হ্যালো ফ্রেন্ডস, শুভ মহা অষ্টমী।
শ্রী সূর্যনারায়ণায় নমঃ।
সবাই ঠাকুর দেখে ফিরছে আর আমরা অঞ্জলি দিতে যাচ্ছি। হ্যালো ফ্রেন্ডস, শুভ মহাঅষ্টমী আর সুপ্রভাত। আমরা সকালবেলা গেছিলাম অঞ্জলি দিতে, চলে এসেছি। পুরো অন্ধকারে গেছিলাম অঞ্জলি দিতে, এখন পুরো ভোর হয়ে গেছে। সবাই ঠাকুর দেখে ফিরছে আর আমরা অঞ্জলি দিতে যাচ্ছি। মানে ঘুম ঘুম চোখে সকালবেলা স্নান করে অঞ্জলি দিতে যাচ্ছি পাড়ার প্যান্ডেলে।
ভবে পূর্ণং ভবতু তৎসর্বং তৎপ্রসাদা সুরেশ্বরী। মন্ত্রহীন ক্রিয়াহীন ভক্তিহীনঞ্চ যৎকৃত তৎপূজিত ময়া দেবী পরিপূর্ণ তদস্তু মে। শান্তি যাও।
একদম ভোরবেলা একদম আমাদের পাড়ার প্যান্ডেলে অঞ্জলি দিতে চলে এসেছি। ভোরবেলায় অনেক ভিড় হয়েছিল, সবাই এসেছিল পাড়ার। অঞ্জলি দিয়ে বেরিয়ে গেলাম আমরা।
পাপঘ্নং প্রাণো তস্মৈ দিবাকরম। জলে বিষ্ণু, স্থলে বিষ্ণু, বিষ্ণু পার্বত মস্তকে জালা মালা কুলে বিষ্ণু, সর্বং বিষ্ণু মহেশ্বরম ভগবান নারায়ণায় নমঃ। এষ পুষ্পাঞ্জলি শ্রী সূর্যনারায়ণায় নমঃ।
বিল্ডিং এর পুজো, ওখানেও অঞ্জলি হচ্ছে।
শ্রীমৎ সুরা সুরা।
অঞ্জলি দিয়ে তো আশেপাশে প্যান্ডেলগুলো দেখতে বেরিয়েছিলাম। তো প্রথমে তো সিআইটি বিল্ডিংয়েরটা দেখলাম, তারপরে আবার তার পাশে আরেকটা ছিল সেটা দেখলাম। ঠাকুরগুলো খুবই সুন্দর করেছিল, মানে মোটামুটি সব জায়গায় তখন অঞ্জলি হচ্ছিল ভোরবেলা। দেখে আমরা বেরিয়ে গেলাম। চারিদিকে অঞ্জলি হচ্ছে, কি সুন্দর হাওয়া দিচ্ছে।
ভালো লাগছে। তো ভোরবেলা 5টা 5:30 বেজেছে সবে। বেরিয়ে আবার দিদাবাড়ি পাড়ার ওদিকে গেলাম, ওইখানেও যে ঠাকুরটা আছে ওখানেও অঞ্জলি হচ্ছিলো, মানে অঞ্জলি শুরু হয়নি, শুরু হবে, ওখানে একমাত্র শুরু হবে, বাকি সব জায়গায় হয়ে গেছিলো। আর তো দেখে তারপরে আমরা বাড়ি এসেছি।
কৃত ময় জ্ঞান জ্ঞানার্থী কীর্তি।
এইভাবেই কাটলো সারাটা দিন। ভালো থাকবেন, thank you. বাড়ি চলে এসেছি, টাটা।